চলো আজকে তোমাদের দেখিয়েই দিই আমি চুলটাকে কিভাবে বেঁধে রাখি যখন আমি formal_hairstyle করি। কিছুদিন আগে পর্যন্ত আমি টেনে টেনে চুল বাঁধতাম, আর ওই করে আমার কপালটা খুব বড় হয়ে গেছে। আর ছোটবেলা থেকে শুনে আসছি যে বড় কপাল হওয়া মানে বিশাল ভাগ্য, আর আমার এই বিশাল ভাগ্যে যাতে কারোর নজর না লেগে যায় তার জন্য আমি এরকম কপাল ঢাকা হেয়ারস্টাইল করা শুরু করেছি। আচ্ছা তোমরাই বলো তো, আমাকে এরকম পুল ব্যাক হেয়ারস্টাইল মানে এরকম টেনে টেনে বাঁধলে বেশি ভালো লাগে নাকি frontsweep মানে এরকম কপাল ঢাকা হেয়ারস্টাইলে বেশি ভালো লাগছে? কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। চলো তোমরা ভিডিওটা দেখছোই যখন, তোমাদের সাথে কিছু দুঃখের কথা শেয়ার করি। আমার দুঃখের কথা কি আর বলি বন্ধুরা, আজকাল পৃথিবীতে এত scam হচ্ছে যে মানুষ রিয়েলটাকেও scam ভাবছে। প্রথম কথা তো কেউ মানতেই চায় না যে ওটা আমার রিয়েল চুল বলে। তার উপর আবার যখন সুন্দর করে খোঁপা বানাই তখন আবার লোকে ভাবে উইগ লাগিয়েছি। হে ভগবান, আমি যাই কোথায়? প্রথম প্রথম যখন একদমই হেয়ারস্টাইল করতে পারতাম না তখন এতটা দুঃখ হতো না যতটা এখন ভালো করে করতে পেরে হচ্ছে। সে যাই হোক, কি আর করা যাবে, ছাড়ো ওসব ভেবে লাভ নেই। তোমরা বরং দেখতে থাকো আমি চুলটা কিভাবে বেঁধেছিলাম। আমার চুল বাঁধতেও যতক্ষণ লাগে খুলতেও ততক্ষণই লাগে। মাঝে মাঝে তো আবার ধৈর্যও থাকে না, তখন আবার গান গাইতে গাইতে চুলটা খুলতে থাকি। তাই তোমরাও গান শুনতে থাকো আর দেখতে থাকো যে আমি ডিউটি থেকে ফিরে এসে কি কি পাগলামি করছি।
ধন ধান্য পুষ্পে ভরা আমাদের বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া সে অলি কুঞ্জে কুঞ্জে ধে।
তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
প্রচুর হেডেক হচ্ছে, তাই আমি একটু হেড ম্যাসাজ করছি। অনেকক্ষণ বাঁধা ছিল চুলটা, চুলও বাঁধা থাকতে চায় না, সবসময় উড়তে চায় আমার মতো। চলো অনেক হয়েছে, এবার ফাইনালি চুলটাকে একটু ভালো করে বেঁধে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি। খিদে পেয়েছে তো, খেতে হবে, খুব খিদে পেয়েছে। হুম, tata, bye bye.